আজকে আমি আলোচনা করতে চলেছি কন্যা রাশি নিয়ে। কন্যা লগ্নে জাতক জাতিকার ধৈর্যের খুব অভাব দেখা দেয়। এদের বুদ্ধি একটু বেশি হয়, আবার এরা অল্পতেই খুব বেশি নার্ভাস হয়ে যায় এবং নার্ভাস হলে এদের শরীরের মধ্যে ইরিটেশন বা কাঁপুনি শুরু হয়ে যায়, মানে এরা খুবই নার্ভাস হয়ে যায়। এরা মানুষের প্রশংসা যেমন করতে পারে, আবার নিজের প্রয়োজনে মানুষকে পথেও বসাতে পারে। যেহেতু একাদশপতি এবং দ্বাদশপতির নক্ষত্র হস্তা এবং উত্তর ফাল্গুনী এই রাশিতে রয়েছে, ফলে এরা পাওনা গণ্ডার হিসেব ব্যাপারে খুব বেশি সচেতন, মানে কতটা আয় হলো বা কতটা ব্যয় হলো, কতটা গেল, কতখানি এলো, সব সময় এরা মাথায় রাখে এবং এদের স্মৃতিশক্তি খুব প্রবল হয়। এরা চট করে যে কোনো বিষয় খুব সহজেই বুঝে নিতে পারে। তৃতীয় অষ্টমপতি মঙ্গলের নক্ষত্র চিত্রা এই রাশিতে থাকায় এরা মাঝে মাঝে মাত্রা ছাড়া ঝুঁকি নিয়ে বসে এবং পরে অসুবিধায় পড়ে, অন্যের সাহায্যে নিজের দায়মুক্ত হয়। লগ্নের নক্ষত্র যদি উত্তর ফাল্গুনী হয় তাহলে জাতক কিছুটা ধার্মিক প্রকৃতির হয়, একটু বেশি সংবেদনশীল প্রকৃতির হয়, নিজেকে সকলের কাছে স্বচ্ছ এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চেষ্টা করে, ফিটফাট থাকার চেষ্টা করে সবসময়। একটু স্বাধীন চেতার মানসিকতা হয় এরা। এরা কিছু না কিছু কাজ করতে ভালোবাসে, মানে কাজ নিয়ে থাকতে ভালোবাসে, সময় একদমই বাজেভাবে নষ্ট করতে চায় না এবং কথাবার্তায় খুব পারদর্শী হয়। পরের নক্ষত্র হচ্ছে হস্তা, একাদশপতির নক্ষত্র। এই নক্ষত্র জাতক জাতিকার লগ্নের নক্ষত্র হলে জাতক জাতিকার গড়ন মাঝারি হবে, মাঝারি গড়নের হবে। বেশিরভাগ ক্ষেত্রে স্লিম চেহারা হবে, দেহের গড়ন অনুযায়ী হাতের মাপ ছোট হবে এবং হাতের বাহুতে বা কাঁধের পেছনের দিকে কোনো আঁচিল থাকার সম্ভাবনা রয়েছে, আঁচিল থাকতে পারে। হস্তা শব্দটি হাত চিহ্নিত করে নামকরণ করা হয়েছে কি না তা এখনো পর্যন্ত জানা যায়নি, হ্যাঁ, সেটা বলা যেতে পারে না। প্রথম আর্যরা ভারতে এসে হাতি দেখে অবাক হয়েছিল, এরকম জন্তু তার আগে কখনো দেখেনি। হাতি তার সুর দিয়ে খাদ্য গ্রহণ করছে, খাদ্য সংগ্রহ করছে, খাদ্য সংগ্রহ থেকে শুরু করে যে যাবতীয় কাজ করায় সুরকে তারা হস্ত বা যাবতীয় কাজ করে, যেহেতু হাতি সুরের সাহায্য নিচ্ছে, তাই সুরকে হস্ত বা হাতের নামকরণ করা হয়েছে। পরে হস্তি বা হাতি নাম এসে দাঁড়ায়। এই নক্ষত্রের জাতক জাতিকারা মূলত খুব শান্ত প্রকৃতির হয়, এদের হাসি অন্যকে আকর্ষণ করে। এই জাতক জাতিকারা অন্যের শ্রদ্ধা, ভালোবাসা এসব পায়। এরা পরোপকারী হয়, তবে উপকারের মধ্যে একটা সুপ্ত নিজের বাসনা বা কোথাও একটা সেলফিশনেস লুকিয়ে থাকে।
এদের জীবনে উত্থান পতন থাকে। এদের যতখানি কর্মদক্ষতা সেই অনুযায়ী এরা ফলাফল পায় না। নিজের সম্বন্ধে এরা অসাধারণ কিছু ভেবে নেয়, ফলে এদের ঠিক ততখানি এরা তৃপ্ত হয় না। রাশির তৃতীয় নক্ষত্র চিত্রা। এটি একটি বিশেষ নক্ষত্র। পৃথিবী থেকে 120 আলোকবর্ষ দূরে উজ্জ্বল নক্ষত্র। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে একটা শক্তপোক্ত, এদের শরীরটা খুব শক্তপোক্ত হয় এবং এরা আনুপাতিকভাবে লম্বা হয়। এই নক্ষত্রের মানুষজন বুদ্ধিমান হয়ে থাকে সাধারণত এবং এদের মতাদর্শ প্রথমে গুরুত্ব পায় না, এরা যেই মতটা দেয় সেটা প্রথমে গুরুত্ব না পেলেও কিন্তু পরে সেটা মূল্য পায় এবং এদের মধ্যে একটা সহজাত অতীন্দ্রিয় ক্ষমতা থাকে।